কলকাতা থেকে সকাল সকাল উত্তরবঙ্গের বিশিষ্ট নাট্যকার হরিমাধব মুখোপাধ্যায়ের মরদেহ বালুরঘাটে এসে পৌঁছালো। তার মরদেহ বালুরঘাটে পৌঁছাতেই নাট্যকর্মীদের ভিড় উপচে পড়ে। বালুরঘাট শহর থেকে কিছু আগে তার শববাহী গাড়ি পরিবর্তন করে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা হয়। মাধববাবুর মরদেহ তার বাড়ি হয়ে বালুরঘাট কলেজে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে দীর্ঘ 1 ঘন্টা তার হাতে তৈরি ত্রিতীর্থ প্রেক্ষাগৃহে শায়িত রাখা হবে। সেখানে হরিমাধব মুখোপাধ্যায় শুভাকাঙ্ক্ষী অনুরাগীরা শেষ শ্রদ্ধা জানাবেন। ত্রিতীর্থ থেকে মাধববাবুর মরদেহ খিদিরপুর শ্মশান ঘাটে শেষকৃত্য সম্পন্ন হবে। হরিমাধব মুখোপাধ্যায়ের মৃত্যুতে শোকাহত গোটা নাট্যজগৎ। নাট্যকার নির্দেশক হরিমাধব মুখোপাধ্যায় পদ্মশ্রী পুরস্কার না পাওয়ায় আফসোস বালুরঘাটের নাট্যকারদের। প্রয়াত হরিমাধব মুখোপাধ্যায়ের স্মৃতিচারণ করতে গিয়ে কি বলছেন নাট্যকার প্রদোষ মিত্র, শুনুন।
কি বলবো, আমরা শোকস্তব্ধ, মর্মাহত, দুঃখিত। শুধু বালুরঘাট নয়, ফেসবুক খুললে দেখা যাবে অসংখ্য স্মৃতিচারণ করছে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে। অসংখ্য মানুষ শ্রদ্ধা জানাচ্ছে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। এতেই প্রমাণিত শুধু হয় না যে তিনি বড় মাপের মানুষ ছিলেন, মানুষ তো ছিলেনই, কিন্তু সবচেয়ে বড় তিনি বালুরঘাটকে পরিচিত করেছেন। বালুরঘাট মানেই হরিমাধব মুখোপাধ্যায়, হরিমাধব মুখোপাধ্যায় মানেই বালুরঘাট। বালুরঘাটের নাম কেউ জানতো না। আজ থেকে 50 বছর আগে বালুরঘাট বললে লোকে জিজ্ঞেস করতো কোন জায়গা, তারপরে শুরু হলো ও হরিমাধব মুখোপাধ্যায়ের জায়গা, ত্রিতীর্থ। আমাদের গর্বে বুক ফুলে উঠত। কলকাতার বাস স্ট্যান্ডে এরকম বারবার শুনেছি। তখন তো ট্রেন ছিল না, বাসে আসতে হতো। কেউ যদি জিজ্ঞেস করতো, এরকম উত্তর পেয়ে আমাদের গর্বে বুক ফুলে উঠত। হরিমাধব মুখার্জি একজন কিংবদন্তি। কখন যে কিংবদন্তি হয়ে উঠলেন গোটা ভারতবর্ষের চোখে আমরা টেরই পেলাম না, কিন্তু বুঝতে পারলাম সেই যুবক ছেলেটি যে 1968 সালে বালুরঘাটে অধ্যাপনার কাজে যুক্ত হয়েছিলেন, 1969 সালে নাট্যমন্দির ত্যাগ করে একটা দল তৈরি করলেন ত্রিতীর্থ, ত্রিশূল এবং তরুণ তীর্থ, এই দুটো নামের সমাহার ত্রিতীর্থ, যার প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন হরিমাধব মুখার্জি। প্রথম নাটক পুতুল খেলা, চোখ তুলে।
কতগুলো মতন নাটক করে ওনার নাটক কতগুলো মতন, কতগুলো মতন নাটক করেছেন উনি?
হ্যাঁ, ত্রিতীর্থে তো 76টা করেছেন আমি যতদূর জানি। তাছাড়া যেহেতু নাটকের প্রতি একটা অদম্য আগ্রহ ছিল, ছোটবেলা থেকেই নাটক করত।
ওনার কয়েকটা নাটকের নাম।
যখন এরকম করুণা করুণা তরুণ তীর্থ নামে করতেন। সেই কলকাতা থেকে ফিরে এসে দেখা গেল রিহার্সেল দিচ্ছেন জেলা পরিষদের বারান্দাতে, শাড়ি টাঙিয়ে নাটক হতো। তারপর তো নাট্যমন্দির, নাট্যমন্দির থেকে এখানে পুতুল খেলা দিয়ে শুরু, এবং সেই যাত্রা যে শুরু হলো আজও থামেনি। পুতুল খেলা, শের আফগান, মঞ্জুরি আমের মঞ্জুরি, তিন বিজ্ঞানী, ভাঙা পট, দেবী গর্জন, দেবাংশী, জল, বিছল, তীরনামা, কত নাম বলবো, অসাধ সব যা যা পাওয়া দরকার, শুধু পদ্মশ্রীটাই বাকি ছিল বা পদ্মভূষণটা, বাদ বাকি সব পেয়েছেন।
উনি কী কী পুরস্কার পেয়েছিলেন?
একজন মানুষের নাট্য জগতে প্রবেশ করার জন্য এবং নাট্যে অবদান রাখার জন্য দীনবন্ধু পুরস্কার, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, কোনো কিছু বাকি ছিল না। এবং এত অসংখ্য নাটক লিখেছে এবং সেটা এত সুন্দরভাবে, একজন মানুষ এক জীবনে এত নাটক লিখেছে, এত নাটক করেছেন, আমাদের ভাবলে গর্বে বুক ফুলে ওঠে যে এরকম একজন সন্তান আমাদের বালুরঘাটের বুকে জন্মেছিলেন, আজীবন কাটিয়েছেন। ওনার কিন্তু সুযোগ ছিল কলকাতায় থাকার, কিন্তু থাকেননি। কয়েক বছর ছিলেন নটনাট্যম হাওড়ার সেই দলের সঙ্গে যুক্ত ছিলেন এবং সেখান থেকে উনি বালুরঘাটে চলে আসেন। ওখানে শিশির সেনের সঙ্গে আলাপ হয়েছিল, তারপর জগমোহন মজুমদার নটনাট্যমের, তার সঙ্গে আলাপ হয়েছিল, তার কাছেই কাজ করেছিলেন। এবং কলকাতার বুকে সবার সঙ্গে এত হৃদ্যতা ছিল। আমি তো দেখেছি মাধবদাকে একাডেমির সামনে দাঁড়িয়ে আছে, তাকে ঘিরে অসংখ্য গুণগ্রাহী, অসংখ্য পরিচিত মানুষ তার পাশে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
আমার নাম প্রদোষ মিত্র, আমি বালুরঘাট সমবেত নাট্যকর্মীর নির্দেশক, নাট্যকর্মী। আমার বাড়ি বালুরঘাটে।
ত্রিতীর্থের সম্পাদক কি জানালেন শোনাবো।
মাধববাবু আমাদের জেলা তথা পশ্চিমবঙ্গের, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতের একটা সম্পদ নাট্য জগতের। মানে গোটা ভারতবর্ষেই এরকম একটা নাট্য ব্যক্তিত্বকে হারালো, এটা আমাদের কাছে খুব দুঃখের। উনি প্রথম আমার সাথে সাক্ষাৎ হয়েছিল হিল স্কুলের শিক্ষক হিসাবে, তারপর উনি বালুরঘাট কলেজে আসেন, আমিও পড়াশোনা এবং চাকরির সূত্রে বালুরঘাটে আসি। ওনার সাথে তিথিতেই আমার পরিচয় ঘটে ভালোভাবে। এ ধরনের নাট্য ব্যক্তিত্ব আমি সচরাচর দেখিনি। ওনার মতো নিষ্ঠাপরায়ণ এবং ডিসিপ্লিন কাকে বলে, নাটক যে ডিসিপ্লিন শেখায়, আমি তিথিতে এসে ওনার সাহচর্যেই সেটা আমি দেখতে এবং শিখেছি যে ডিসিপ্লিন হতে হয় নাটক করতে গেলে এবং সময়ানুবর্তিতা, যেটাকে উনি সবথেকে প্রাধান্য দিতেন, তার সাথে অভিনয়ের সাথে উনি কোনো কম্প্রোমাইজ করতেন না।
কতগুলো নাটক করেছে এ পর্যন্ত?
100-র কাছাকাছি,
এর মধ্যে হিট করেছে কতগুলো নাটক মনে হয় দু একটা?
সবই হিট। তার মধ্যে যেমন জল, দেবাংশী, দেবী গর্জন, ভাঙা পট, এগুলি সব এক একটা মাইলস্টোন। বিছন, হিন্দি নাটক করেছিলেন বিছন, হ্যাঁ। তারপর ওনার নিজের লেখা বহু নাটক আছে যেগুলি করেছেন পত্রশুদ্ধি থেকে। এক একটা নাটক মানে কি কালজয়ী নাটক উনি করে গেছেন। মহাশ্বেতা দেবীর একটা ছোট্ট আড়াই পাতার গল্পকে জল নাটককে একটা 3 ঘন্টার পূর্ণ দৈর্ঘ্যের নাটকে উনি করেছিলেন, যেটা আমাদের মনে এখনও দাগ কাটে তার সেই পরিশ্রম। এবং শুধু তাই না, একসঙ্গে প্রায় 75 জনকে নিয়ে গ্যালিলিও গ্যালিলিও উনি প্রথম পশ্চিমবঙ্গে করেছিলেন এবং 75 জন কলাকুশলীকে একা কীভাবে কন্ট্রোল করতেন সেটা আমাদের দেখা এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছে যে নাটক কীভাবে।
কি কি পুরস্কার পেয়েছেন উনি? নাট্য?
নাট্য একাডেমি পেয়েছেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, সঙ্গীত নাটক একাডেমির পুরস্কার পেয়েছেন, দীনবন্ধু পুরস্কার পেয়েছেন। পুরস্কারের ঝুলি যেমন লাস্ট এখানকার জেলা প্রশাসন থেকে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া হয়েছে। পুরস্কারের ঝুলি ওনার পূর্ণ, মানে এত পুরস্কার যে আমরা বলতেই পারবো না যে এত তার নাট্য।
আপনার নাম?
আমার নাম দুর্গাশঙ্কর সাহা, বাড়ি বেলতলা পার্কে।
বাড়ি?
আমি বর্তমানে ত্রিতীর্থের সম্পাদক এবং বালুরঘাট।
বালুরঘাট। বালুরঘাট।
নাট্য অনুরাগী কি বলছেন শুনে নেব। হরিমাধব মুখোপাধ্যায়ের মৃত্যুতে রাজ্য তথা দেশের নাট্য আন্দোলনের বড় ক্ষতি হলো বলে মনে করছে নাট্য অনুরাগীরা।
এটা বাস্তবিক অর্থেই বাংলা থিয়েটারের একটা নক্ষত্র পতন। ভারতবর্ষের বাংলা থিয়েটারে হরিমাধব মুখোপাধ্যায় একটা উজ্জ্বল নাম। গতকাল রাতে সেই উজ্জ্বল নাম নিভে গেল। আমরা ভীষণভাবে শোকাহত। কলকাতাতে উনি চিকিৎসাধীন ছিলেন, সেখানে কলকাতায় সর্বোচ্চ চিকিৎসার জন্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওনার পিজিতে ব্যবস্থা করেছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা তাকে পিজিতে নিয়ে যেতে পারিনি। মাধবদা আমাদের ছেড়ে চলে গেলেন। এবং এটা শুধু আমাদের জেলার না, আমাদের রাজ্যের না, আমাদের দেশের বাংলা থিয়েটারের অপূরণীয় ক্ষতি হলো। এই ক্ষতি পূরণ হবে কি না এটা আমার জানা নেই।
উনি কতগুলো মতন নাটক করেছেন?
উনি কাছাকাছি 100টার মতো নাটক করেছেন এবং উনি যে নাটকগুলো করতেন সেই নাটকগুলো বস্তুতপক্ষে সবগুলোই হিট নাটক।
এর মধ্যে হিট করা কিছু?
ওনার মতো ডায়ালেক্ট নিয়ে ভারতবর্ষের আর কোনো নাট্যকার নির্দেশক কাজ করতে পারেননি। উনি আমাদের কাছে প্রেরণা।
ওনার নামেই ভারতবর্ষে বালুরঘাটের নাম প্রজ্বলিত হয়েছে। বালুরঘাট এবং হরিমাধব মুখোপাধ্যায় এটা সমার্থক হয়ে গেছে এবং সবাই বলেন বালুরঘাট মানেই হরিমাধব মুখোপাধ্যায়, হরিমাধব মুখোপাধ্যায় মানেই বালুরঘাট।
কী কী পুরস্কার পেয়েছেন উনি?
তিনি সর্বোচ্চ পুরস্কার সঙ্গীত নাটক একাডেমি পেয়েছেন, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার পেয়েছেন। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির পক্ষ থেকে তার মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করা হয়েছে। তিনি দীনবন্ধু পুরস্কার পেয়েছেন। তিনি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ পুরস্কার, আমাদের জীবনকৃতি সম্মান তিনি পেয়েছেন। এবারে মাধবদার পুরস্কারের কোনো কমতি ছিল না। অসামান্য মানুষ ছিলেন, অসামান্য নির্দেশনা ছিল তার। আমাদের সুযোগ হয়েছিল তার নাটকে, তার নির্দেশনায় কাজ করবার জন্য।
ওনার সংস্থাটার নাম কি?
ওনার সংস্থার নাম ত্রিতীর্থ এবং এই ত্রিতীর্থ সমার্থক হরিমাধব মুখোপাধ্যায়ের নামে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ ঘোষ।
ডেজিনেশন?
আমি পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সদস্য।
বাড়ি?
বাড়ি দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।